আসছি, বিভিন্ন প্রোগ্রামগুলোতে উপস্থিত হওয়ার চেষ্টা করছি। আমরা আন্তর্জাতিকভাবে আন্দোলনে আমরা সেখানে সক্রিয় ছিলাম, যখন ফ্যাসিস্ট সরকার আমার আপনাদের বা দেশের যারা কর্মসূচিতে অংশগ্রহণ করতে বাধাগ্রস্ত ছিল তাদেরকে মামলা হয়রানি গুম করেছিল, সেটা থেকে একটা জিনিস আমরা আন্তর্জাতিকভাবে আমরা বহির্বিশ্বে সেটা তুলে ধরার চেষ্টা করেছি। চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশই এটা যে বিশ্বে রোজার মধ্যে যেন বিভিন্ন থানা, ওয়ার্ড সব জায়গা থেকে এই ইফতার পার্টির আয়োজন করা হয় এবং দোয়ার এতে তার সাথে সাথে যে একত্রিশ দফা কর্মশালা কর্ম কর্মশালা বাস্তবায়নের লক্ষ্যে যে রাষ্ট্র কাঠামো গঠনের যে উদ্যোগ নিয়েছে সেটাও ঘরে ঘরে পৌঁছে দেওয়ার একটা সুযোগ রয়ে গেছে। ইফতার পার্টিতে সাধারণ জনগণও যারা আগে উপস্থিত হতে পারে না এবং তারা বিএনপিকে সমর্থন করতো, এখন সেটারও একটা সুযোগ হয়ে গেছে। উপর থেকে এবং মাঠ পর্যায় পর্যন্ত যারা আছেন কর্মী বা তৃণমূলের হোক এবং সমর্থক, তাদের বিএনপিতে যোগদানের এখন একটা সুযোগ হয়েছে এবং ইফতার মাহফিলের মাধ্যমে ওনারা সংযুক্ত হয়ে প্রোগ্রামগুলোতে আমাদের যে তারেক রহমানের যে একত্রিশ দফা কর্মশালার যে কর্মসূচিগুলো সেগুলো ওনারা জানতে পারবে এবং এইভাবে ঘরে ঘরে পৌঁছে যাবে ওনার যে উদ্যোগটা রয়েছে।
মানুষের মাঝে যে রোজার যে যে আমাদের যে ভালোবাসা, আন্তরিকতা ছড়িয়ে দিতে বিএনপি যদি আশ্বাস ও বিশ্বাস মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা পেতে কি করা উচিত বলে মনে করেন এই রমজান?
হ্যাঁ, অবশ্যই বিএনপির আগেও আস্থা ছিল, কিন্তু গত পনেরো বছরে বিএনপি যে আগ্রহ ছিল, যে কর্মসূচি ছিল, সেটাতে সাধারণ জনগণের কাছে এইভাবে পৌঁছতে পারে না, যেটা এখন সম্ভব হচ্ছে। এবং এই যে কর্মসূচিটা এখন নিচ্ছে এবং থানায় থানায় ওয়ার্ডে ওয়ার্ডে, এতে যে এই দেশ গড়ার যে আমাদের তারেক রহমানের সেটা পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে এবং এটা অনেক ভালো একটা উদ্যোগ। এতে যারা আগে আগ্রহী ছিলেন না তারা এখন স্বতঃস্ফূর্তভাবে বিএনপিকে সমর্থন দিচ্ছে এবং ঘরে ঘরে মাঠ পর্যায়ে ঘরে ঘরে এই কর্মশালা পৌঁছে যাবে ইনশাল্লাহ। এবং আগামীতে আমরা আশা করব যে একটা স্বনির্ভর সুন্দর দেশ গড়ে তুলবে এই কর্মশালা যদি হয়, প্রতিষ্ঠিত হয়।